যারা মূলো খেতে অপছন্দ করেন তাদের জন্যই কিন্তু আজকের এই রেসিপিটা। অনেকেই আছে গন্ধের জন্য মূলো খেতে চায় না। একবার এইভাবে মূলোর রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন মূলোর মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না। আর যেহেতু শীতকাল, আর শীতকালেই কিন্তু বাজারে প্রচুর টাটকা মূলো পাওয়া যায়, আর এই সময় কিন্তু রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি আমি সাদা মূলো। মূলোর খোসাটাকে ছাড়িয়ে রেখেছি, আর আজকে আমি অর্ধেকটা মূলো দিয়ে কিন্তু রেসিপিটা বানাবো। আর মূলোটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে মূলোটাকে গ্রেট করে নেব। গ্রেট করার জন্য এখানে একটা গ্রেটারের সাহায্যে আমি মূলোটাকে গ্রেট করে নিচ্ছি। মূলোটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে গ্রেট করে নেওয়া মূলোটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। মূলোটাকে বাটির মধ্যে নিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানো দেবার পর এবার এর মধ্যে দেব বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো। দিয়ে দিচ্ছি এখানে 4টে কাঁচা লঙ্কা কুচানো। দিয়ে দেবো 1 চা চামচ রসুন কুচানো, 1 চা চামচ আদা কুচানো। দেবো এখানে 1 চা চামচ ভাজা মশলা। এখানে গোটা জিরে, গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম সেই ভেজে রাখা মশলা। দেবো 1 চা চামচ চাট মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো খুব সামান্য পরিমাণে একটু হিং, আর দিচ্ছি এখানে 1 চা চামচ জোয়ান। এবারে মূলোটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে মেখে নেব। এখানে মূলোটাকে আমি সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দিয়ে দেবো 2 চা চামচ বেসন। প্রথমে আমি 2 চা চামচ মতো বেসন দিচ্ছি, পরে প্রয়োজন পড়লে পরে অ্যাড করব। আর দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ চালের গুঁড়ো। বেসন আর চালের গুঁড়োটা দেবার পর আবারও খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে মেখে নেব। আর এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না। মূলো আর পেঁয়াজটা থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে যাবে। আর এখানে যেহেতু মনে হচ্ছে আর একটু বেসন লাগবে, তাই এখানে আমি দিয়ে দেবো আরও 1 চা চামচ মতো বেসন। বেসনটা দেবার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
চালের গুঁড়ো আর বেসনটা মেখে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো 1/4 চা চামচ মতো বেকিং সোডা। আর বেকিং সোডাটা অ্যাক্টিভেট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। এবারে বেকিং সোডার লেবুর রসটা দেবার পর খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। বেকিং সোডার লেবুর রসটা মেশানো হয়ে যাবার পর এবার সবশেষে কিন্তু দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। নুন দেবার পর আবারও খুব ভালো করে মেখে নেব। নুনটাও খুব ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নিয়েছি। এবারে কিন্তু মূলোর পকোড়াগুলোকে ভেজে নেব।
এবারে পকোড়াগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে এক এক করে পকোড়াগুলোকে ছেড়ে দেব। এখানে পকোড়াগুলো তেলে ছাড়ার সময় একটু গোল করেই কিন্তু আমি পকোড়াগুলোকে তেলের মধ্যে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবেন। পকোড়া যখন এক পিঠ ভাজা হয়ে যাবে, এবারে পকোড়াগুলোকে আস্তে করে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে পকোড়াগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মিনিট তিনেক সময় ধরে ক্রমাগত নেড়ে চেড়ে পকোড়াগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। পকোড়ার মধ্যে যখন ঠিক এরকম লালচে রং ধরে যাবে, এবারে পকোড়াগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবে কিন্তু আপনারা এই মূলোর পকোড়াটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। ওই একইভাবে এবার বাকি পকোড়াগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সেকেন্ড ব্যাচের পকোড়াগুলোকেও কিন্তু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এই পকোড়াগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি mulor pokora. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।